আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আমি সবার প্রিয় এবং পছন্দের লোট্টা শুটকি চাল কুমড়া দিয়ে রান্না রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমরা দেখে নেব কিভাবে খুব সহজেই সুস্বাদু দ্রুত রান্না করতে পারি। আশা করি সবারই ভালোই লাগবে। এখানে আমি একটা চাল কুমড়া এভাবেই করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কোয়ার্টার চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লবণ। এখন হাত দিয়ে ভালোভাবে মতে নেব। এমনভাবে মতে নিতে হবে যেন চাল কুমড়া থেকে পানিগুলো বেরিয়ে আসে। মথে নেওয়া হয়ে গেছে। এখন পানি দিয়ে চাল কুমড়াগুলো ভালোভাবে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। এখন এভাবেই করে চিপড়িয়ে চিপড়িয়ে পানিগুলো, বাড়তি যে পানি থাকে সেগুলো বের করে নিব। সবগুলোই আমি এভাবেই করে চিপে চিপে পানি বের করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু লোট্টা মাছের শুটকি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি শুটকিগুলো। বেশ কিছুক্ষণ শুটকিগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছি। শুটকিগুলো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ধুতে হবে যেন বালু না থাকে। ধোয়া হয়ে গেছে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে লোটের শুটকিগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। শুটকিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন কাঁটাগুলো বের করে নেব। আপনারা যদি কাঁটা সহ রান্না করেন, রান্না করতে পারেন। আমি কাঁটাগুলো ফেলে দেব। সবগুলো শুটকি আমি কাঁটা ফেলে নিয়েছি। দেখুন, দেখতেই পাচ্ছেন আমি কাঁটাগুলো ফেলে দিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম দারচিনি, আর এখানে নিয়েছি কয়েকটা কাঁচামরিচের টুকরা আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া।
আমি এখানে হলুদের গুঁড়া কম দিব, কারণ চাল কুমড়ায় হলুদ দেওয়া আছে। লবণ হলুদ বুঝে দিবেন, চাল কুমড়ায় লবণ হলুদ দেওয়া আছে। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি, দিয়ে নাড়াচাড়া করে নেব। মশলা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি শুটকিগুলো, দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন দিচ্ছি অল্প কিছু পানি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে শুটকিগুলো রান্না করে নেব। রান্না হয়ে গেছে। এখন শুটকিগুলো তুলে নিচ্ছি। একই কড়াইয়ে আবারও কিছু তেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কুমড়াগুলো, কেটে রাখা কুমড়াগুলো দিয়ে নাড়াচাড়া করব। এ সময় চুলার আঁচ বাড়িয়ে দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর চুলার জাল মিডিয়াম থেকে কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, ঢাকনা তুলে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবেই বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে চাল কুমড়াগুলো রান্না করে নেব, যেন চাল কুমড়া সিদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা শুটকিগুলো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ শুটকিগুলো ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ফিরে এসে নাড়াচাড়া করে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। বাড়তি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এরপর নাড়াচাড়া করে নিলাম। এভাবেই করে চাল কুমড়া শুটকি দিয়ে রান্না করলাম। খেতে ভীষণ সুস্বাদু। আপনারা অবশ্যই এভাবেই চাল কুমড়া দিয়ে শুটকি রান্না করবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।